আসলাম ভাই।
ونحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আমার বক্তব্যের প্রারম্ভে দক্ষিণ সুরমাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই আন্দোলন সংগ্রামে যুক্ত আছি। মাঠে ময়দানে বিভিন্ন অঞ্চলে ওয়ার্ডে আমরা দীর্ঘদিন ধরে এই সংগ্রাম চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের দাবি আদায় হচ্ছে না। কারণ আমাদের ব্যর্থতা আমি মনে করি, কারণ আমরা ডাকের সাথে সব মানুষকে পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা এখনো অনেক মানুষ আশপাশ ঘোরাফেরা করছি, কিন্তু আমরা আমাদের মঞ্চের দিকে আসছি না, আমাদের কথাবার্তা শুনছি না, এরকম অনেক শ্রমিক আমাদের কাছে আছে। তো আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান এবং অনুরোধ, আপনারা আমাদের মঞ্চের দিকে চলে আসুন, আমাদের কথাগুলোকে শুনুন এবং বুঝবার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি মাননীয় ডিসিকে উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। সে কথাটি হচ্ছে, আমি বিগত মিটিংগুলোতে এই কথাটাই বলেছিলাম যে আপনার বাড়িতে কিশোরগঞ্জ, আমি খবর নিয়ে জানতে পেরেছি আপনি কিশোরগঞ্জের মানুষ। আপনি আপনার এলাকায় যান, আপনার এলাকায় গিয়ে দেখেন হাজার হাজার রিক্সা, অটো রিক্সা, ইজি বাইক এগুলা চলছে। সেখানে গিয়ে আপনি শিক্ষা নিয়ে আসুন। আপনি কিসের ডিসি? আপনি আপনার এলাকায় গিয়ে দেখেন আপনার বাড়ির ভাই, আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, সবাই আপনার গোষ্ঠীর যারা আছে এরাও সিলেটে রিক্সা চালাচ্ছে এবং আপনার দেশে রিক্সা চালাচ্ছে। আপনি তাদেরকে ফলো করে দেখুন। আপনার সিলেটে আপনার বংশের অনেক মানুষ আছে। আপনি তো আপনার বংশের একজন ডিসি, একলা ডিসি। আপনার বংশের তো সবাই ডিসি না। আপনার বংশের মানুষ এই সিলেটে রিক্সা চালাচ্ছে, হাজার হাজার শ্রমিক। এই কিশোরগঞ্জের অনেক মানুষ এখানে আছে, এই মিছিলে আছে, এই মিটিং এ আছে। আপনি খবর নিয়ে জানার চেষ্টা করুন এবং আমাদের মঞ্চে আসুন। আমাদের যে দাবি, এটা আপনি এখানে ঘোষণা দিয়ে যান যে আপনাদের দাবি আমি মেনে নিলাম, আমরা এখান থেকে সুন্দরভাবে চলে যাব। যতক্ষণ না পর্যন্ত আপনি আমাদের দাবি না মানবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই ময়দান ছাড়বো না। এই ময়দানে আছি, থাকবো, ছিলাম, এইভাবে আমাদের সংগ্রাম চলবে। এবং মাননীয় ডিসি সাহেবকে আরো একটি কথা বলে দিতে চাই, আপনি বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছেন, আমাদের শ্রমিকদের ভিতরে ভয়ভীতি পরিদর্শন করছেন। আপনি রাতের গভীরে হায়নার মতো আপনাদের পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের গাড়িগুলো ধরিয়ে নিচ্ছেন, ড্রাইভার দিয়ে ধরিয়ে নিচ্ছেন, ড্রাইভার সহ থানায় নিচ্ছেন, আবার মুচলেখা দিয়ে ছাড়ছেন। আপনার এই নাটক এই দেশে চলবে না।
শ্রমিক এই নাটক মানে না। সিলেটের শ্রমিক আপনার দাবি না আদায় করে আজকে এই মাঠ থেকে যাবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আবার ডিসি সাহেবকে বলবো, আপনি কালক্ষেপণ না করে, সময় বিনষ্ট না করে, আমাদের পেটে অনেক ক্ষুধা, এই ক্ষুধা যতক্ষণ পর্যন্ত নিবারণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ডিসিকে আমরা চিনি না, আপনি পুলিশ কমিশনারকে আমরা চিনি না, আপনি আরিফ সাহেবকে আমরা চিনি না, আপনি মইনুল ইসলামকে আমরা চিনি না। আপনারা দালালিতে চলে গেছেন, আমরা দালালি চাই না, আমরা আমাদের অধিকার চাই, আমাদের অধিকার নিশ্চিত করতে হবে। আপনি আমাদের ডিসি, আপনার শাসন আমরা মানি, আমরা জানি আপনারা হেড অফ the department, আপনাদের শাসন আমরা মানবো, কিন্তু কোনো অবৈধ শাসন আমরা মানবো না। আমাদের পেটে আঘাত করে আপনি শাসন করবেন সেটা আমরা মানি না। আমাদেরকে ভাত কাপড় দিয়ে আপনি শাসন করেন, আমরা এটা মানবো। আমরা দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, আমরা ইনসাফের সমাজ চাই, ইনসাফের রাষ্ট্র চাই। এই রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শ্রমিকরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের দাবির ব্যাপারে অনুরোধ থাকবো, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা যে দিক নির্দেশনা দিবে এর আলোকে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়বো। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এই জায়গায় অবস্থান করবো, এই অনুরোধ জানিয়ে দক্ষিণ সুরমাবাসীর পক্ষ থেকে আবার আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। শ্রমিকের সংগ্রাম।